আমার এখন সুরাটার নাম মনে পড়ছে না কোরানে একটি আয়াতে আল্লাহ তালা বলেছেন যে নামাজ পড়ার সময় নামাজ আদায়ের সময় তোমরা খুব জোরে পড়বে না অথবা খুব আসতেও পড়বে না আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে একজন অমুসলিম ভাই প্রশ্ন করেছেন যে তোমরা তাহলে জোহরের আর আসরের নামাজ এইভাবে পড়ো কেন এ সময় তোমরা শব্দ না করে পড়ো যেখানে আল্লাহ তালা একেবারে পরিষ্কার করে বলেছেন যে নামাজের সময় তোমরা যখন কোরআনে আয়াত পড়বে বেশি জোরে পড়বে না অথবা আসতো পড়বে না ভাই আপনি প্রশ্ন করলেন যে সুরাস রহ্য নম্বর সতেরো আয়াত নম্বর একশো দশ বলা হয়েছে নামাজ পড়া সবাই খুব জোরে পড়বে না খুব আস্তেও না মাঝারি আওয়াজে পড়বে এখন জোহর আর আসরের নামাজ এমন কেন যেখানে লোকজন নিঃশব্দে নামাজ পড়ে বলতে চাচ্ছেন জোহর আর আসরের নামাজ ভুল মনে করেন কোথাও পরীক্ষা হচ্ছে উদাহরণ দিচ্ছে যাতে সবাই বুঝতে পারেন আপনারা যেমন দুই যুগ দুই সমান চার ছাত্ররা স্কুলে যাচ্ছে ধরনের একটা পরীক্ষা হচ্ছে প্রথমে টিচার বললেন যে পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা তিন ঘন্টা শেষ হলে হয়তো নব্বই পার্সেন্ট লেখা হয়ে গেছে টিচার তখন বলবেন সবাই লেখা বন্ধ করো যারা তখন লিখছে না তাদেরকে না কথাটা তাদের জন্য যারা তখনও লিখছে ধরেন আড়াই ঘন্টা পার হওয়ার পরে আশি পার্সেন্ট ছাত্র খাতা জমা দিয়েছে ঠিক আছে সবাই লেখা বন্ধ করো আর এবারে খাতা জমা দিয়ে দাও কিন্তু আশি পার্সেন্ট তো আগেই জমা দিয়ে দিয়েছে তার মানে এই না যে আশি পার্সেন্ট ছাত্র আগে খাতা জমা দিয়ে ভুল কাজ করেছে 80% আগে জমা দিয়েছে এই নির্দেশটা বাকিদের জন্য এখনও খাতা দেয়নি যে 20% কোরআনের এতে শুধু নামাজের সে অংশের কথা বলছে যেটা শব্দ করে পড়তে হবে আর এটা আছে হাদিসে খুব জোরে বা খুব আস্তে পড়ব না সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে এটা আছে সহিহ হাদিসে হাদিস হলো পবিত্র কোরআনের কমেন্ট্রি আপনি বলবেন আইডিয়াটা কোথ থেকে পেলেন জাকির ভাই আমি বলবো আইডিয়া পেয়েছি হাদিস থেকে আইডিয়াটা আমার নও ধারণাটা আমার নিজের হাদিসে ভাবে বলছ না লেখা বন্ধ করো সবাই খাতা জমা দাও উদাহরণটা আমার নিজের আপনাদের বোঝানোর জন্য হাদিস বলছে এই নামাজ শব্দ করে পড়বে এই নামাজ নিঃশব্দে কথাটা কি করোনা আছে না হাদিস কখনোই কোরানের বিরুদ্ধে যাবে না তবে দুই তিনটা অপশন থাকলে হাদিস নির্দিষ্ট করে দিতে পারে এখন মাসাহা করলে কজু ভেঙে যায় এটা কি সহবাস নাকি স্পর্শ হাদিস থেকে জানতে পারবো এটা সহবাস শুধু স্পর্শ নয় আমি আপনার সাথে একমত যে সব নামাজকে জোরে পড়তে হবে নাকি কিছু নামাজ হাদিস পড়লে আমরা জানতে পারবো করোনার কমেন্ট্রি এটা করোনার বিরুদ্ধে যাবে না আমি উদাহরণ দিচ্ছি যাতে বুঝতে পারেন যে পরীক্ষার হলে তিন ঘন্টা হয়ে গেলে টিচার বলবেন সময় শেষ সবাই খাতা জমা দিয়ে দাও সবাই কিভাবে দেবে আশি পার্সেন্ট তো আগেই দিয়ে দিয়েছে কথাটা তাদের জন্য যারা জমা দেয়নি তাহলে কোরআন যখন বলছে নামাজের সময় খুব জোরে বা খুব আসতে পড়বে না মাঝারি আওয়াজ করে পড়বে এটা সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে পরিষ্কার হয়েছে আশা করি উত্তরটা পেয়েছেন